কন্টাক করে জলসা করতে আসা কোরআনের কোন জায়গায় আছে? বক্তাদের সঙ্গে কত বেইমানি করে কম, কত বেইমানি তোমার জানা নাই। আপনাদের নোয়াদা থানায় এক জায়গায় জলসা করেছি, নাম করব না, আজ থেকে দশ বছর আগে। গাড়ি ভাড়া করে এসছি, বক্তা আসে না, আমাকে বললে হুজুর আসুন পয়সা দিয়ে দেবো। গাড়ি ভাড়া বাইশশো টাকা আমাকে দিয়েছে, আঠেরোশো টাকা, চারশো টাকা আমার ঘর থেকে দিয়েছি। আমার বাড়ি থেকে দুশো চল্লিশ কিলোমিটার ইসলামপুরে দাওয়াত লেখিয়ে রেখেছে। আমি দৌলতাবাদ গেছি বাপের টাকায় তেল ভরে। দৌলতাবাদে চা খেতে দাঁড়িয়ে বললাম, ভাই কোন দিকে ঢুকবো? বলছে হুজুর জলসাটা হবে না, বলতে ভুলে গেছি, এই টাকাটা তোমার বাপ দিবে। মৌলবি শওকত সাহেবকে খামের ভেতরে চারশো টাকা ভরে দশ টাকার লোড দিয়ে দিয়েছিল, যে কোনোদিন গুনে টাকা লাই না, এত বড় নেমো খারাম। বক্তা দিকে টাকা লিয়া তোমরা শিখিয়েছ। মালদা ডিস উত্তর দিন দক্ষিণ দিনাজপুরে বড় মাদ্রাসার জলসা, জলসা থেকে স্টেজে নেমেছি দু ঘন্টা বায়ান করে, কমিটির লোক দেখা করে নাই, বিনা টাকায় বাপের তেল ভরে ঘর এসছি, সাতশো কিলোমিটার রাস্তা, আজও তারা টাকা দেয় নাই। তুমি দেখবে, চলো দেখিয়ে দিচ্ছি। তুমি আমি এক টাকা নেবো না কন্ট্যাক্ট করে। তুমি কোনো ব্যক্তি নামাজ না পড়ে মুখে দাঁড়িয়ে রাখে তাহলে তার সওয়াব আছে কি? হ্যাঁ, একদম জান্নাতুল ফিরদৌসে ঢুকবে। কি বলবো, কোরআনের একটা কথা শুনেলেন, এটা কোরআনে, যারা মুখে দাড়ি রেখে হোক আর বিনা দাড়ি হোক, দাড়ি রাখা কি সুন্নত, কিন্তু কেউ যদি দাড়ি না রাখে সে সুন্নতটা উড়িয়ে দিয়েছে, তার জন্য তার গুনাহ হবে। সবাই সুন্নত দাড়ি রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু এই যে নামাজ পড়ে না, দাড়ি বাড়া হোক কিংবা বেদাড়িওয়ালা হোক, সে যদি মনে করে আমার সব দিক ভালো, খালি নামাজ রোজা করি না, তারা শুনেলেন কোরআনে আছে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। কোরআনে আছে জান্নাতীরা প্রশ্ন ছুড়বে কাদিকে? জাহান্নামী দিওকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং এতিম আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাকুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর তাদের সঙ্গে আমরাও থাকতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ইসলামে রাজনীতি আছে কি? ধর্মিক ব্যক্তির রাজনীতি করা যাবে কি?
দেখুন, হযরতে হোসেন যে শহীদ হয়েছিলেন, কিসের ওপরে ভিত্তি করে হয়েছিলেন? রাজনীতির ওপরে ভিত্তি করে হয়েছিলেন, গদির জন্যে। রাজনীতি তো তখনই শুরু হয়েছে গদি নিয়ে। আজকে রাজনীতির লড়াই কিসের নিয়ে? গদি নিয়ে লড়াই। কেউ বলছে আমি পঞ্চায়েতের প্রধান হব, ও বলছে আমি পঞ্চায়েতের প্রধান হব। এই পদ নিয়ে, পদের কারণেই, বাদশাহীর কারণেই হযরতে হোসেনকে শহীদ হতে হয়েছিল। রাজনীতি সাহাবীদের যুগ থেকে আছে। রাজনীতিবিদ শুনেলেন, যারা মনে করে রাজনীতিটা খুব সহজ, কেয়ামতের দিনে সব থেকে কঠিন বিচার হবে বাদশাদের। যারা রাজনীতিবিদ আছে তাদের। কেউ যদি অন্যায় করে এক টাকা কমের মেরে থাকে, কেয়ামতের দিন আর পেরোতে পারবে না, আটকিয়ে যাবে। কেউ যদি একটা অন্যায় বিচার করে থাকে, আপনি পদ পেয়েছেন, অন্যায় বিচার আপনি হক না বলতে পারেন, কেয়ামতের দিন আর পেরোতে পারবেন না। অন্যায় বিচার করে থাকলে আপনি ফেরে পড়বেন, ন্যায় বিচার করতে হবে। আর এখনকার যুগে যারা আমরা রাজা হচ্ছি, বাদশাহ হচ্ছি, চেয়ার পাচ্ছি, আমরা কি, কেউ যদি গাঢ় দুধের এক কাপ চা খাওয়ায়, বিচার তার পক্ষে চলে যাবে। পাঁচশো টাকার লোট গুঁজে দিলে বিচার তার পক্ষে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এরা কিন্তু বিপদে পড়বে কিয়ামতের দিনে। তাই রাজনীতি আপনি করতে পারেন কওমে মিল্লাতের, ইসলামের উন্নতির জন্যে। নেতা হন, মন্ত্রী হন, এমএলএ হন, এমপি হন, কিন্তু আমি কওমের উপকারের জন্য করব, তাহলে হওয়া যাবে। যদি মনে করেন যে আমি খালি পদের লেগে হব, তখন তুমি লোককে কিছুই বলতে পারবে না, খালি পদটা পেয়ে যাবে। এরকম বহুজনের মুখে কুলু পেটে গেছে, আমি নাম করব না। দেনা পাওনা করে বিয়ে করা যাবে কি? মৌলানার এই বিয়ে পড়ানো হারাম না হালাল? শুনেলেন, আপনাদের মুর্শিদাবাদে মালদায় ধারে বউ পাওয়া যায়, কথাটা বুঝতে পারছেন না? আমি মালদায় এক জায়গায় জলসায় বিয়ে হচ্ছিল, আশি হাজার টাকা দেলমোহর, উনআশি হাজার আট উনআশি হাজার আটশো টাকা ধার, দুশো টাকা লগত। আমি বললাম সালা দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে ধারে। যে পড়াচ্ছে সেই মৌলবীকে জিজ্ঞেস করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ের বিবাহ দিয়েছিলেন কার সাথে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। নবীজি অর্ডার করলেন, আলী তোমার সঙ্গে বিবাহ দেওয়া হবে, তুমি দেলমোহর নিয়ে এসো, বিনা দেলমোহরে নয়, দেলমোহর নিয়ে এসো। হযরতে আলীর কাছে পয়সা নাই, দেলমোহরের টাকা নেই। তিনি কি করলেন? নিজের যুদ্ধের জামাটা মার্কেটে বেচতে গেলেন। কিনলেন কে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিনে নিলেন। কিছু দূর গেছে, ও ভাই আলী এদিকে এসো, তুমি জামা বিক্রি করেছো? জি। পয়সা পেয়েছো? জি। সব পেয়ে গেছো? জি।
সঙ্গে সঙ্গে বললে এই জামাটা আমি তোমাকে উপহার দিলাম, হাদিয়া। হাদিয়া গ্রহণ করা নবীজির সুন্নত। কোনো গরিব মানুষ যদি কোনো আলেমকে হোক, মৌলবিকে হোক, বড় লোককে হোক, ধনীকে হোক, বন্ধুকে হোক, যদি হাদিয়া দেয়, ওটাকে আপনি ইংরেজি ভাষায় গিফট বলছেন, কিন্তু গিফট হবে না, হাদিয়া। হাদিয়া গ্রহণ করা নবীজির সুন্নত। তবে বিবাহ করলে এক লাখ দু লাখ নয়, আপনি পাঁচ হাজার টাকা দেল মোহর দেন, কিন্তু লগত দিবেন। ওটা বিবির হক। বিবি ইচ্ছা করলে স্বামীকে দিতে পারে, নিজের পেছনে খরচ করতে পারে, মাদ্রাসা মসজিদে দান করতে পারে, কিংবা নিজের মা বাপকে দিতে পারে। এইটার সম্পর্কে, দেলমোহরের সম্পর্কে কৈফিয়ত নিতে পাবে না স্বামী কিংবা তার পরিবার। এটা ইসলাম। বেতন বেতন কম কম টাকা করে জলসা করতে, ও কন্ট্যাক্ট করে জলসা করতে আসা কোরআনের কোন জায়গায় আছে? আচ্ছা, আগে আমি উত্তর চাই, স্কুলে পড়িয়ে বেতন নিতে হবে, এটা কোরআন হাদিসে কোথায় আছে? কথাটা বুঝতে পারেননি? কোনো মাস্টারকে ফোন করে জিজ্ঞেস করেছেন? আচ্ছা, ডাক্তাররা সেবা করে না করে না? কথা বলে না? আশি হাজার এক লাখ টাকা বেতন, তুমি ডাক্তারকে কোনোদিন এই প্রশ্ন করেছো যে আপনি সেবা করছেন না, বেতন কি করতে নিচ্ছেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি বর্ধমান জেলা থেকে আসছি, আমি হেঁটে এসছি না গাড়িতে, আমার মাদ্রাসা আছে। আমি যদি বাসে ট্রেনে আসি মাদ্রাসা ধরতে পারবো না, ছেলেদের একটা হক আছে তাদের ক্লাস করা। দ্বিতীয় নম্বর, আপনাদের মুর্শিদাবাদের কথা বলছি, তুমি এই প্রশ্ন করেছো, তোমাকে উত্তর দিয়ে যাচ্ছি। তুমি জানো বক্তাদের সঙ্গে কত বেইমানি করে কম, কত বেইমানি তোমার জানা নাই। আপনাদের নোয়াদা থানায় এক জায়গায় জলসা করেছি, নাম করব না, আজ থেকে দশ বছর আগে গাড়ি ভাড়া করে এসছি, বক্তা আসে না, আমাকে বললে হুজুর আসুন পয়সা দিয়ে দেবো। গাড়ি ভাড়া বাইশশো টাকা আমাকে দিয়েছে, আঠেরোশো টাকা, চারশো টাকা আমার ঘর থেকে দিয়েছি। আমার বাড়ি থেকে দুশো চল্লিশ কিলোমিটার ইসলামপুরে দাওয়াত লেখিয়ে রেখেছে। আমি দৌলতাবাদ গেছি বাপের টাকায় তেল ভরে। দৌলতাবাদে চা খেতে দাঁড়িয়ে বললাম, ভাই কোন দিকে ঢুকবো? বলছে হুজুর জলসাটা হবে না, বলতে ভুলে গেছি, এই টাকাটা তোমার বাপ দিবে? কথাটা বুঝতে পারেননি আমার? এই টাকাটা তোমার বাপ দিবে? তোমাদের মুর্শিদাবাদে আজ থেকে কুড়ি বছর আগে মৌলবি শওকত সাহেবকে খামের ভেতরে চারশো টাকা ভরে দশ টাকার লোট দিয়ে দিয়েছিল, যে কোনোদিন গুনে টাকা লাই না, এত বড় নেমো খারাম। বক্তা দিকে টাকা লিয়া তোমরা শিখিয়েছ। মালদা ডিস উত্তর দিন দক্ষিণ দিনাজপুরে বড় মাদ্রাসার জলসা, জলসা থেকে স্টেজে নেমেছি দু ঘন্টা বায়ান করে, কমিটির লোক দেখা করে নাই, বিনা টাকায় বাপের তেল ভরে ঘর এসছি, সাতশো কিলোমিটার রাস্তা।
আজও তারা টাকা দেয় নাই। তুমি দেখবে, চলো দেখিয়ে দিচ্ছি। তুমি, আমি এক টাকা নেবো না কন্ট্যাক্ট করে। তুমি এই প্রশ্ন করেছো তোমার ইমামকে ক টাকা বেতন দাও, তোমাকে প্রশ্ন করছি, তোমার ইমামকে কত বেতন দাও? তুমি তোমার টিউশন মাস্টারকে বলতে পেরেছ যে আমার ছেলেকে অঙ্কটা পড়িয়ে দেবে, বেতন কেন লাগবে? সমাজের সেবা করছো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? লেখে নিয়ে যান। পৃথিবীতে এই ব্রেনটা ছাড়া সব কিনা। কোরআন শরীফটা আপনি বিনা পয়সায় পান না, কিনতে হয় পয়সা দিয়ে। কথা বলে না তো? যে বিক্রি করছে তাকে বলতে পারো না আল্লাহর কালাম বেচছো কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি বেচে পয়সা কামাচ্ছ কেন, হারাম? শুনেলেন হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলায় উঠে আমিরুল মুমিনিন হলেন, সব নিজের ব্যবসার জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছেন, সাহাবীরা আটকে দিলেন। আপনি যদি ব্যবসায় চলে যান আমাদেরকে দিন শিক্ষা কে দিবে? হাজরতে উমর বললেন আমার সংসার আছে কিভাবে চলবে আমি যদি ব্যবসা না করি? তারা বললে আপনাকে বাইতুল মাল থেকে বেতন দেওয়া হবে, আপনার হাদিয়া দেওয়া হবে। হাজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাহলে অসুবিধা নেই, আমি তোমাদেরকে দিন শিক্ষা দেবো। হাজরতে উমর দিন শিক্ষা দিতে লাগলেন আর বাইতুল মাল থেকে তিনাকে হাদিয়া দেওয়া হলো। বেতন সেই দিন থেকে স্টার্ট হয়েছে। দুঃখ লাগে, বেদনা লাগে। আমি ফ্রি জলসা করব, ইমামদের বেতন পঞ্চাশ হাজার করুন। যদি বলেন নামাজ পড়িয়ে পয়সা কোথায় লিয়া, লিয়া লেখা আছে? কোথাও লেখা নাই। তোমাকে কে বলেছে মসজিদ করে ইমাম রাখতে হবে? আমাকে দেখিয়ে দাও তো কোরআন হাদিস থেকে। কোনো মৌলবি মুফতি যদি দেখিয়ে দেয় আমি জীবনে আর বক্তব্য দেবো না। নিয়ে এসো এক্ষুনি হাদিসটা। কোনো বাপের বেটা মৌলবি থাকলে নিয়ে এসো যে মসজিদে ইমাম রাখতে হবে, দিয়ে তাকে খাওয়াতে হবে, তাকে ইমাম রাখতে হবে। মসজিদ করেছো নামাজ পড়ার জন্যে, কে নামাজ পড়াবে তুমি বুঝে নেবে। আচ্ছা, মাদ্রাসায় তালবিলিমরা পড়ছে, পড়ছে না পড়েনি? আচ্ছা, এটা দিনী শিক্ষা অর্জন করছে না করেনি? করছে তো। কেউ বাপের বেটা আছো এই মাদ্রাসায় এক বছর ফ্রি রেঁধে খাইয়ে দিবে ছেলেদিকে বোর্ডিংয়ে? দেখি কোন যে প্রশ্ন করেছো তাকে উত্তর প্রশ্ন করছি আমি। তুমি দিনের খিদমত, তোমাকে বেতন দেবো না। আমার মাদ্রাসায় তিনশো ছাত্র আছে, তুমি ফ্রি এক বছর খাইয়ে দিবে রান্না করে, বাবুর্চি থাকবে, তোমার খাওয়া পড়া সব ফ্রি, এক টাকা দেবো না। তুমি এক সপ্তাহ না হলে এক মাস পরে লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে ছুটে হরিহর পাড়া চলে আসবে, বুঝলে? আর উত্তর দেবো না, বক্তা চলে এসছে, আমার বড় ভাইজান, বিয়াদবি হবে। হায়াত বাকি তো মুলাকাত বাকি। সবাই নিজে বলুন আমরা ইনশাল্লাহ সবাই নামাজি হব। হাত তুলে বলুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত করুক। আর এই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের খেয়াল সবাই রাখবেন। জোরে বলুন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই।